জনাব শাহ আলম ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজমপুর বারেক ভান্ডারী সড়কের অধিবাসী আমরা, বারেক ভান্ডারী সড়ক অধিবাসী কর্তৃক আয়োজিত অধ্যকার সভার সম্মানিত সভাপতি, আমার শ্রদ্ধাভাজন, আমার শিক্ষক, যার কোলে পিঠে বড় হয়েছি, রফিকুল আলম মজুমদার, অধ্যকার সভার নয়নের মণি, প্রধান অতিথি বলতে চাচ্ছি না, অত্র এলাকার কৃতি সন্তান, সরকার পরিবারের কৃতি সন্তান। আমরা অনেকে এখানে যারা অতীতে থেকে বসবাস করছি আর নতুন বসবাস করছি, তাদের সবার অবগতির জন্য জানাচ্ছি, আমরা সবাই অবগতি আছি। আজমপুর বাস স্ট্যান্ড তো আমরা সবাই চিনি নাকি? Azampur bus stand Nawab Habibullah model school and college, primary school, ঈদগাহের মাঠ, মাদ্রাসা, পাশে মাটির মসজিদ, কবরস্থান, এই সবগুলো এই পরিবারের দান করা জমি। এরা সমাজের প্রতি যে অনেক আগে থেকেই আগ্রহী, এই কীর্তিমান প্রতিষ্ঠানগুলোর দিকে তাকালে আমরা দেখতে পাই যে তাদের পরিবারের অবদান আমাদের এলাকায় আছে। তাই আজকের এই সভার সম্মানিত প্রধান অতিথির কাছে আমার অনুরোধ থাকবে, আপনি আগামী সিটি কর্পোরেশন নির্বাচনে আমাদের এই পঞ্চাশ নং ওয়ার্ড থেকে আপনি প্রার্থী হবেন। আর সবার সবার সম্মতিক্রমে আপনাকে জানাচ্ছি, আপনাকে পাশ করার দায়িত্ব আমরা নিলাম। আরেকটা কথা বলি, আমি এটা আরো দুই একটা মিটিং এর মধ্যে বলছি, আমি আব্দুল সালাম সরকারকে প্রাইমারি স্কুলে পড়তে দেখছি, হাই স্কুলে পড়তে দেখছি, কলেজে পড়তে দেখছি, ইউনিভার্সিটি থেকে পড়তে দেখছি। তার মানে আমি ওকে ফাইভ পাস করতে দেখছি, মেট্রিক পাস করতে দেখছি, ইন্টারমিডিয়েট পাস করতে দেখছি, ডিগ্রি পাস করতে দেখছি, মাস্টার ডিগ্রিও পাস করতে দেখছি। যে শিক্ষিতের দিক থেকেও যদি আমরা বিবেচনা করি, তাহলে আব্দুল সালাম সরকারের সমপর্যায়ের প্রার্থী আমরা এই এলাকায় পাবো না। আরেকটা ব্যাপার, আব্দুল সালাম সরকারের নতুন একটা পরিচয় আছে, সবার হাতে ইনশাল্লাহ কার্ডও পৌঁছে গেছে, আরো সবারই দিবে, আরো সামনে অনুষ্ঠান হবে। ও Nawab Habibullah model school and college থেকে কলেজের নবগঠিত সভাপতি।
আমি আব্দুল সালাম অধ্যকার সভার প্রধান অতিথি আব্দুল সালাম সরকারের সাথে কথা বলে দেখেছি, ও নির্বাচন করতে আগ্রহী, ও নির্বাচন করবে, সরকার পরিবার থেকে নির্বাচন করবে, সেটা তো আমাদের জন্য সৌভাগ্যের ব্যাপার। আরো কীর্তিমান আরেক ভাই আমার পাশে বসে আছে, সরকার পরিবারের সন্তান, ওনার ডেজিগনেশন আপনারা একটু আগে শুনছেন। এই স্কুল এই মাটিতে লেখাপড়া করি আজকে আমাদের বড় সরকারি চাকরিতে নিয়োজিত আমাদেরই ভাই। কিছু মানুষের কথা মনে হয়, কিছু মানুষের কথা মনে হয় যারা নাই। রফিকুল আলম মজুমদার, তার নেতৃত্বে আমরা সর্বশেষ যে সহি নির্বাচন, যেটা সহি নির্বাচন করেছিলাম। তারপর এখানে উজ্জ্বল বাবুর বাবা নাই, আপনার ইয়ে নাই, ওই মুসা ভাই নাই, তারপরে যে ইয়ে নাই, অনেক নাই, এনে নাই নাই নাই। তাদের আত্মার মাগফিরাত কামনা করি। সালাম সরকারের কাছে আমাদের একটা অনুরোধ থাকবে, আপনাকে আমরা সর্বাত্মক সহযোগিতা করব, কিন্তু আপনাকে প্রতিশ্রুতি দিতে হবে আমাদের এই রাস্তাঘাট, পানি নিষ্কাশন, গ্যাস, পানি, বিদ্যুৎ সহ আইন শৃঙ্খলার যে অবনতি হচ্ছে আমাদের সমাজে, এইটার দিকে আপনাকে এখন থেকে একটু দরদ দিতে হবে। আমরা কেন অন্ধকার দিয়ে হাঁটবো? যে আমার ছোট ভাই বলছে, আমার বাবা কাকাও বাবা কাকাও নাই, যার নেতৃত্বে যে টিপুর বাবা নাই, তারপরে সিরাজ ছিল এই সানাউল্লাহ কাকা নাই, সলিমুল্লাহ কাকা নাই, আমরা তো এদের নেতৃত্বে নির্বাচন করছি কত, এখন এসে দায়িত্ব পড়ছে আমাদের উপর, আপনাদের উপর, আমরা যারা জীবিত আছি। ইনশাল্লাহ আগামী নির্বাচনে যদি আমরা ঐক্যবদ্ধ হয়ে সবাই থাকি, ধানের শীষকে কেউ পরাজিত করতে পারবে না। আরেকটা ব্যাপার সবার কাছে লক্ষণীয়, সবার কাছে লক্ষণীয়, এটা আইন শৃঙ্খলা, এটা আমি কারো গীবত করছি না। আমরা আমি মোট ছয়বার জেলে গেছি, যদিও লজ্জার কথা, কিন্তু এখন এসে দেখি এটা আমার গর্বের ব্যাপার। আমি একটা ফেসিস্ট সরকারকে বিতাড়িত করার জন্য রাজপথে আন্দোলন করে ছয় ছয়বার জেলে গেছি, এটার জন্য আমার কোনো আফসোস নাই। আমার আফসোস পাঁচ তারিখের পরে, পাঁচ তারিখের পরে যাদেরকে আমরা কোনোদিন আন্দোলন সংগ্রামে দেখি নাই, তারা এখন নেতা হয়ে গেছে। কি না বলে তাদেরকে প্রত্যাখ্যান করবো? বক্তৃতা আমি দেব না, বক্তৃতা দেবে অধ্যকার নয়নের মণি, অধ্যকার সবার শিরোমণি, আর আমার ছোট ভাই লিটন। বন্ধু বড়, আমরা আমরা একসাথে খেলে বড় হয়েছি। আপনাদের সবাইকে এখানে কষ্ট করে আসার জন্য শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ শালম ভাইকে অত্যন্ত মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য।